ওকে ভুলতে পারছি না, অনেক চেষ্টা করে দেখেছি, কিন্তু আমি ওকে ভুলতে পারি না। প্রত্যেক দিন ভাবি আমি ওকে ভুলে যাব, কিন্তু ভুলতে পারি না। আমি আবার ওকে এস এম এস করতে যাই, ওকে কল করতে থাকি, বারবার ভালোবাসার ভিক্ষা করতে থাকি, কিন্তু ও আমাকে রিপ্লাই করে না। আমি সিগারেট খাই, হ্যাঁ আমি মদও খাই, যাতে আমি ওকে ভুলে থাকতে পারি, কিন্তু আমি ওকে ভুলতে পারি না। ওর কথা খুব মনে পড়ে যাচ্ছে, কিন্তু আমি ওকে ভুলতে পারছি না। বলাটা অনেক সোজা, করাটা অনেক কঠিন ভাই। ওকে আমি এতটাই ভালোবেসেছিলাম, পৃথিবীর সব কিছুই ছেড়েছি। ওর খুশির জন্য আমি আমার স্বপ্নকে গলা টিপে হত্যা করেছি। হ্যাঁ, ও আমাকে এক সময় ভালোবাসতো, ও আমাকে কথা দিয়েছিল ও আমাকে কোনো দিন ছেড়ে যাবে না, কিন্তু এখন ও একটা একটা অন্য ছেলের জন্য আমাকে ছেড়ে দিল, আমার সব কিছুই শেষ করে চলে গেল। কিন্তু আমি ওকে এখনো ভালোবাসি, আজও আমি ওকে খুব ভালোবাসি ভাই। ওর কথা মনে পড়লে এখনো আমি কাঁদি, বেঁচে থাকতে ইচ্ছে করে না। হ্যাঁ, আমি মানছি ও আমাকে ধোকা দিয়ে চলে গেছে, কিন্তু আজও আমি ওকেই ভালোবাসি। ওর স্মৃতিগুলো আমি ভুলতে পারি না। আমি নিজেকে আর হাসাতে পারছি না, খুশি বলেই আমার জীবনে কিছুই নেই। নিজেকে নিজেকে আমি শেষ করে দিব, কিন্তু আমি ওকে ভুলতে পারবো না। হ্যাঁ, আমি ওকে ভুলতে পারবো না, ভুলতে পারবো না, ভুলতে পারবো না, ভুলতে পারবো না।
তবে ওই প্রেমিক হয়ে গেছে তোর ডায়লগ, এবারে শোন। ভুলতে পারছিস না তো তুই ওকে, তো ভুলতে হবে না। আর এভাবেই ভিক্ষা করতে থাক তুই ওর কাছে। সিগারেট আর মদ কেন, ড্রাগস আর কোকেনও নেওয়া শুরু করে দে, শেষ করে দে নিজের জীবনকে। আর প্রত্যেকটা দিন ওর কাছে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাক। আর নিজের মধ্যে যতটুকু সেলফ রেসপেক্ট বেঁচে আছে না, ওগুলোকেও শেষ করে দে, আর নিজেকে নেশাখোর বানিয়ে দে। আর তারপর কি হবে জানিস? ও তোকে দেখে হাসবে আর বলবে, এই বেকার ছেলেটাকে ছেড়ে দিয়ে সত্যিই ভালো কাজ করেছি। আর যে নিজেকেই সামলাতে পারে না, সে আমাকে কি করে সামলাতো? যে তার নিজের পরিবার, নিজের বাবা মার জন্য বাঁচতে পারে না, সে আমাকে কি করে খুশি করতো? এইসব বলার পরে সে তার নতুন প্রেমিককে আরো বেশি ভালোবাসতে থাকবে আর তোকে আরো বেশি ঘৃণা করতে থাকবে। নিজেকে দেখ একবার, নিজেকে তুই নিজেই ঘেন্না করবি। আর শোন, এইসব কান্নাকাটির পরে ও যদি তোর কাছে ফিরে আসে, তাহলে তুই কি ওর সাথে সুখে থাকতে পারবি? একদমই না। আরে কুকুরের মতো জীবন হয়ে যাবে তোর, সবার থেকে আলাদা হয়ে যাবি তুই। কিন্তু আমি তোকে এসব কথা কেন বলছি? তুই তো শুধু নেশা করে যা, আর নিজের মাকে কাঁদিয়ে যা, আর নিজের জীবনকে শেষ করতে থাক। যেন লোকে বলে একটা বাঘের মতো ছেলে ছিল, কিন্তু সেই ছেলেটাই একটা সামান্য ভালোবাসার জন্য কুকুরের মতো মরেছে। এবারে শোন, চোখ দুটো বন্ধ কর আর নিজেকে চিনতে শেখ। দেখ এখনো তোর মধ্যে সেলফ রেসপেক্ট বেঁচে আছে। এখনো যদি তোর মধ্যে একটা যোদ্ধা বেঁচে থাকে, এখনো যদি তোর রক্তে সাহস প্রবাহিত হয়, তাহলে ওঠ, আয়নার সামনে যা, নিজের চোখে চোখ রাখ এবং নিজেকে কথা দে যে ওর সামনে আর কোনোদিন ভালোবাসার ভিক্ষা করব না। তুই নিজে পরিশ্রম করতে থাক, নিজের প্যাশনকে নিয়ে লেগে পড়, নিজের স্বপ্নকে সত্যি করে দেখা। আরে ওর অকাত নেই তোর জীবন সঙ্গী হওয়ার, ও তোকে কি ছাড়বে, তুই ওকে ছেড়ে দিবি। এমন একটা দিন আসবে যেদিন তোকে দেখে ওর নিজের প্রতি ঘেন্না হবে। জিম জয়েন কর, বডি বানা, প্রতিদিন পরিশ্রমকেই তুই তোর হবি বানা। আর শোন, আমি কখন বললাম যে ওকে তোর ভুলতে হবে? আমি বলছি ওকে তোর ছাড়তে হবে। ওকে ভুললে হবে না, ওকে মনে রাখতে হবে। ওর দেওয়া ধোকা, ওর দেওয়া সমস্ত কষ্ট মনের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে। ও তোকে ব্যবহার করেছে, তুই এবারে ওর দেওয়া কষ্টটাকে ব্যবহার কর আর সমস্ত পৃথিবী জয় করে নে। আর যখনই এই ঘৃণা, এই রাগ কমতে থাকবে, তখন তুই ওর ফেসবুক প্রোফাইলে চলে যা, ওর ফটো দেখ, ফটোতে আসা কমেন্ট গুলোকে দেখ, তোকে কাঁদিয়ে ও কেমন হাসি খুশি আছে সেটা দেখ। আর এই রাগটাকে নিজের মোটিভেশন বানা, কারণ তোকে এখনো অনেকটা উঁচুতে উঠতে হবে। আর অতটা উপরে উঠতে গেলে অনেক মোটিভেশনের প্রয়োজন। কথা দে নিজেকে যে যে সময়টা তুই ওর পেছনে নষ্ট করেছিস, এবার সেই সময়টাকেই নিজেকে গড়ার কাজে লাগিয়ে দিবি। যে সময়টা তুই ওকে করেছিস যত্ন, এবার সেই সময়টা নিজের মাকে দিয়ে মাকে বানার রত্ন। এতটাই সফল হয়ে যা যেন একদিন ও বলে যে যদি তুই আবার ওর কাছে ফিরে যেতিস তাহলে খুব ভালো হতো। নিজেকে এত সুন্দর করে গড়ে তোল যেন ওর বর্তমান প্রেমিকের সাথে ওর ঘুরতেও লজ্জা করে। হ্যাঁ, তুই এগুলো করতে পারবি, কারণ তুই লুজার নোস, তুই একজন হিরো। আর হিরোরা কোনোদিন ভালোবাসার ভিক্ষা করে না, তাও আবার ধোঁকাবাজের কাছ থেকে। এটা হতেই পারে না। নিজের স্বপ্নের উপরে লক্ষ্য রাখ, নিজেকে গুরুত্ব দে, জিতে নে দুনিয়া, লিখে দে ইতিহাস, ব্র্যান্ড হয়ে যা আর দেখিয়ে দে ওকে ওর আসল অকাত। আর এটা তুইও ভালো রকম জানিস যে এই কাজটা অতটা সহজ নয়, কিন্তু বস, যে কঠিন কাজ করে লোকে তাকেই হিরো বলে। আর শোন, ওকে মেসেজ টাইপ করিস না, ভালো বডি কিভাবে বানানো যায় গুগলে গিয়ে এটা টাইপ কর। ওকে কিভাবে ফিরিয়ে আনবি এটা ভাবিস না, নিজের পরিবারের কাছে, নিজের কাছে কিভাবে ফিরে যাবি এটা ভাব। এতটাই সাকসেসফুল হয়ে যা যেন তোর সামনে এসে দাঁড়াতেও ও ভয় পায়। তোর সাথে দেখা করার জন্য যখন তোর ভীষণ বড় বাড়ির সামনে ও দাঁড়াবে, তখন তোর সিকিউরিটি গার্ড ওকে তাড়িয়ে দেবে। তোকে কল করলে তুই না, তোর ম্যানেজার কলটা রিসিভ করবে আর বলবে স্যার এখন মিটিং এ ব্যস্ত আছেন। নিজের লাইফ স্টাইলটা এমন জায়গায় নিয়ে যা যেন ও দেখবে আর চলবে, লুচির মতো ফুলবে। তুই ওর জন্য কষ্ট পাস না, তোরও সময় আসবে যখন প্রত্যেকটা নিউজ পেপারে তোকে নিয়ে লেখা হেডিং ওর চোখের সামনে ভাসবে। ওরে তুই একজন আর্টিস্ট, ওর থেকে ভালো প্রেম কাহিনী তুই অন্য কারোর সাথেও করতে পারবি। আরে তুই রয়্যাল বেঙ্গল টাইগার, কাঁদবে তো এবারে ও, শুধু তুই এবারে মজা নিতে থাক। আর একদিন ও তোর সামনে এসে প্রেমের ভিক্ষা করবে, তখন তুই ওকে কি বলবি বলতো? <laughs> আমি বলবো চল হাট।
ওকে ভুলতে পারছি না, অনেক চেষ্টা করে দেখেছি, কিন্তু আমি ওকে ভুলতে পারি না। প্রত্যেক দিন ভাবি আমি ওকে ভুলে যাব, কিন্তু ভুলতে পারি না। আমি আবার।